করে নিলাম আজকে আমি দারুণ স্বাদের একটি পুডিং। তার জন্য এখানে সর্বপ্রথমে আমি ক্যারামেলটা বানিয়ে নেব। এই যে নিয়ে নিলাম হাফ কাপ চিনি, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতো একটু পানি। নেড়ে চেড়ে নেব যেন চিনিটা তাড়াতাড়ি গলে যায় সেই জন্য। এখন চুলাতে দিয়ে দেব, দিয়েও সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখেন আমার ক্যারামেলটা সুন্দরভাবে কালারটা চলে এসেছে। এখন আমি যে বাটিতে পুডিংটা সেট করব সেখানে আমি ক্যারামেলটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা সেট করে নেব। দেখেন আমার ক্যারামেলটা সেট করা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিলাম একটা বাটিতে এক এক করে তিনটা ডিম। আজকে আমি তিনটা ডিম দিয়েই বানাবো। এখানে আমি সুন্দর করে নিয়ে নিলাম মিক্স করে। মিক্স করে নিয়ে নেওয়ার পরে এই যে এখানে আমি দিয়ে দেব চিনি। চিনিটা পরিমাণ মতন দিবেন, যে যতটুকু খান ততটুকুই। আমি এখানে 1 কাপের কম দিয়েছি চিনি। তারপরে দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স, টেবিল চামচের ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারাও ভ্যানিলা এসেন্স দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে সব কিছু মিক্স করে নেওয়ার পরে এখানে আমি 1 লিটার দুধ জাল দিয়ে 3 কাপ পরিমাণ করে নিয়েছি ঘন করে, সেটাকে দিয়ে দিয়েছি। একটা ডিমের জন্য 1 কাপ দুধ পারফেক্ট। আপনারাও সেভাবেই যদি তৈরি করেন তাহলে অনেক সুন্দর হবে কেকটা, একদম সফট হবে, দেখতেও যেরকম সুন্দর হবে খেতেও তেমনি সুন্দর হবে। এই যে আমার এটা সেট হয়ে গেছে, দেখেছেন মিশ্রণটা আমার তৈরি হয়ে গিয়েছে। বেশি নাড়াচাড়া করব না, আলতো হাতেই নাড়াচাড়া করলাম। এখন আমি সেকে নেব ছাঁকনি দিয়ে। এই যে সেকে নিলাম মিক্স, দেখেন সেকে নেওয়ার পরে সুন্দর করে আমি এটাকে ভালোভাবে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে এই যে ফেনাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, এটা যেন না থাকে তাহলে দেখতে ভালো দেখাবে না। আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি একটা পাত্রে এই যে একটা স্টিলের ইয়ে দিয়ে দিলাম স্ট্যান্ড, তারপরে বাটিটাও দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি এখানে পানিটা আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম। এখানে আমি এখন 20 থেকে 25 মিনিট রেখে দিয়েছি। এখন একটি টুথপিক দিয়ে দেখব হয়েছে কি না। হ্যাঁ, এই যে দেখেন পারফেক্টভাবে হয়ে গিয়েছে আমার পুডিংটা। এখন আমি 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। সারা রাত্রের জন্য রাখলে ভালো হয়, কিন্তু আমি অল্প সময়ের জন্য রেখেছি, সেই জন্য আপনাদের অতটা ভালো দেখাইতে পারি নাই। এই যে দেখেন আমার পুডিংটা কত সুন্দর কালার এসেছে, চকচকা একটা কালার চলে এসেছে, দেখতেই সুন্দর, খেতেও মাশাল্লাহ অনেক মজা হয়েছিল। আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। একবার হলেও আপনারা এটা ট্রাই করে দেখবেন। দেখতেও যেরকম মাশাল্লাহ সুন্দর হয়েছে, খেতেও তেমনি সেই স্বাদ হয়েছিল। আপনারাও এরকম বাসায় বানিয়ে খাওয়াবেন বাচ্চাদের। যেসব বাচ্চারা দুধ খেতে চায় না তাদের জন্য পুডিংটা আমি মনে করি একদম বেস্ট। এরকম বানিয়ে দিলে দুধও খাওয়া হবে, বাচ্চাদের পুষ্টিও হবে। একবার হলেও এরকমভাবে আপনারা বাসায় বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার লাইক, কমেন্ট, একটু শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।